আসসালামু আলাইকুম। দোয়া করি সবার জন্যে আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব স্ত্রী হিসাবে নারীর দায়িত্ব ও কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে প্রিয় ভাই বোনেরা একটি লাইক কমেন্ট করবেন। স্বামী স্ত্রীর পরস্পর বন্ধন এমন একটি বিষয় যে এর ভিতর দিয়ে সারাটি জীবন কাটাতে হয়। যদি উভয়ের আন্তরিক সম্পর্ক ভালো থাকে তাহলে এর চেয়ে বড় নিয়ামত আর নেই। নাম্বার এক, কখনো স্বামীর মতের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। নাম্বার দুই, স্বামীর সামর্থ্যর ঊর্ধ্বে ভরণ পোষণের দাবি করবেন না। যা কিছু অনায়াসে মিলে তা দ্বারা নিজের বাড়ি মনে করে ডাল ভাত খেয়ে জীবন কাটিয়ে দিন। নাম্বার তিন, যদি কখনো কোনো অলংকার বা কাপড় পছন্দ হয়ে যায় আর স্বামীর কাছে সে পরিমাণ অর্থ না থাকে, সেটি না পাওয়াতে কখনো আফসোস করবেন না। হ্যাঁ, যদি স্বামী জানতে চান যে তোমার জন্য কি আনবো তাহলে বলতে পারেন। নাম্বার চার, কোনো বিষয়ে জিদ করবেন না। নাম্বার পাঁচ, যদি স্বামী আপনার জন্য কোনো জিনিস আনে তবে তা আপনার পছন্দ হোক বা না হোক আনন্দ প্রকাশ করবেন। এটা আমার পছন্দ হয়নি, এটা খারাপ জিনিস, এসব কিছু বলবেন না, কারণ এতে স্বামীর মন ক্ষুণ্ণ হয়ে যাবে। নাম্বার ছয়, স্বামী যদি রেগে থাকে তবে এমন কথা বলা যাবে না যাতে তার রাগ আরও বেড়ে যায়। নাম্বার সাত, কখনো স্বামীর দ্বারা নিজের খেদমত নেয়ার চেষ্টা করবেন না। নাম্বার আট, আপনার স্বামী যদি বিদেশ থেকে আসেন তাহলে সর্বপ্রথম তার হাল অবস্থা জিজ্ঞেস করুন। আপনি সেখানে কিভাবে ছিলেন, কোনো কষ্ট হয়নি তো? এরপর খানাপানির প্রয়োজন আছে কি না জিজ্ঞেস করুন। খানাপিনা থেকে অবসর হয়ে শুতে গেলে তার হাত পা দাবিয়ে আরাম দিবেন। প্রথমেই টাকা পয়সার কথা বলবেন না যে বেতন কত টাকা পান আর কত টাকা এনেছেন, আমার জন্য কি এনেছেন, এইসব। নাম্বার নয়, স্বামীর হুকুম ব্যতীত নিজের আত্মীয়দের প্রতিবেশীর বাড়িতে যাওয়া ঠিক নয়, কেননা ইসলামী শরীয়তে কাবিরা গুনাহ। নাম্বার দশ, স্বামীর মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না, বরং সর্বদা স্বামীকে সন্তুষ্ট রাখবেন। নাম্বার এগারো, স্বামী যদি কখনো কোনো কাজের আদেশ করেন তৎক্ষণাৎ তা খুশি মনে করুন। নাম্বার বারো, স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো নফল এবাদত করবেন না। স্বামীর খেদমত করা অন্যান্য নফল এবাদত করার থেকে উত্তম। নাম্বার তেরো, স্বামীর হুকুম ব্যতীত অন্য কাউকে দান করবেন না, কেননা এটি শরীয়তে জায়েজ নেই। নাম্বার চোদ্দ, স্বামীর কোনো দোষের কথা কখনো অন্যর নিকট প্রকাশ করবেন না। সর্বদাই স্বামীর সুখে সুখী এবং দুঃখে দুঃখী হবেন। নাম্বার পনেরো, যদি স্বামীর কোনো কাজ নিজের মতের বিরুদ্ধে হয় তথাপিও স্বামীর সাথে কোনো রূপ খারাপ ব্যবহার করবেন না।
নাম্বার ষোলো, যে স্ত্রীলোকের মৃত্যুকালে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, মৃত্যুর পর সেই স্ত্রীলোক বেহেশতে প্রবেশ করবে। নাম্বার সতেরো, যে স্ত্রী সন্তুষ্ট চিত্তে সাত দিন তার স্বামীর খেদমত করবে, তার জন্য বেহেশতর আটটি দরওয়াজা খোলা থাকবে, সে যে দরওয়াজা দিয়ে ইচ্ছা বেহেশতে যেতে পারবে। নাম্বার আঠারো, যে স্ত্রী লোকেরা খাস দিলে সওয়াবের উদ্দেশ্যে নিজ গৃহস্থলী কাজকর্ম করে, আল্লাহ পাক তাদেরকে জেহাদের তুল্য সওয়াব দিবেন। নাম্বার উনিশ, স্বামী ধনী বা গরিব হোক, বিদ্বান বা মূর্খ হোক, অজ্ঞ বা আতুর হোক, সর্বদাই সন্তুষ্ট চিত্তে তার পদতলে জীবন লুটিয়ে দেওয়া একান্ত দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অধিকাংশ দুজকবাসী কেউ জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ দুজকবাসী মহিলারা হবে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরা লানত বেশি করে এবং স্বামীর নাশকরি করে খুব বেশি। উভয়টি অত্যন্ত খারাপ কাজ। লানত করার অর্থ হলো, আপনি কাউকে বললেন তোর উপর আল্লাহর গজব পড়ুক, তুই অভিশপ্ত ইত্যাদি। আপনাদের জন্য বুক ভরা দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।